নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজে একটা সুন্দর সিনারি আঁকতে চলেছি, একদম সহজে গ্রামের দৃশ্য দেখে নাও বন্ধুরা। তোমাদের যারা ছোট বা নতুন যারা শিখছো তাদের জন্য একদম সহজে। প্রথমে আমরা একটা ঘর করে নিচ্ছি, দেখে নাও। আর ঘরটা এখান থেকে ছেড়ে আর এইখান থেকে ছেড়ে আমরা লাইন টেনে নিয়ে এবার স্ট্রেট একটা লাইন টেনে নিচ্ছি। তারপর এইখান থেকে আমরা পোটেটা করে নেবো, দেখে নাও। এই দেখো, এইখান থেকে এই জয়েন্ট করে দিলাম। এবার এই সামনে গেট করে নিচ্ছি আর দু সাইডে দুটো জানালা করে নেবো খুব সহজেভাবেই। দেখে নাও বন্ধুরা, খুব সহজে করছি। আর দেখে নাও, এইখান থেকে রাস্তা করে দিচ্ছি, ঘরের পিছন দিকে রাস্তা চলে গেছে। আর এইখান থেকে দিগন্ত রেখা করে দিলাম, এইভাবে দিগন্ত রেখা করে দিলাম। আর এই সাইডে দিগন্ত রেখা, আর এইখান থেকে একটা গাছ করে দিচ্ছি সহজে। দেখে নাও, খুব সহজ গ্রাম, একটা ছোট্ট সুন্দর ছবি। আর আশা করি তোমাদের ভালো লাগবে। যারা নতুন শিখছো তারাও অনায়াসে পারবে গাছটা করে। এবার দিগন্ত রেখাটা এইখানটা করে নিলাম। তার আগে গাছের পাতাটা করে নিচ্ছি, দেখে নাও, দিগন্ত রেখাটা করে নিলাম। দেখে নাও বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, এটাকে আমরা কালার করছি, খুব সুন্দরভাবে কালার করব। আর এটা প্যাস্টেল কালার করছি, দেখে নাও বন্ধুরা। প্রথমে আকাশে আমরা আকাশি কালারটা দিয়ে নিলাম, দেখে নাও ভাবে পুরো আকাশটা কারণ আকাশি কালার করে নিচ্ছি খুব সহজভাবেই। দেখে নাও, এইভাবে আকাশিটা করে নিলাম, খুব সহজভাবে আকাশিটা করে নিয়েছি, দেখে নাও। এরপরে দেখে নাও, এর উপরে আমরা একটু সাদা ঘষে দেবো যাতে প্লেন আর রঙটা প্লেন হয়ে যায় খুব সহজভাবেই। দেখে নাও, সাদাটা ঘষে দিয়েছি। এ দেখে নাও, খুব সহজভাবে আকাশের কালারটা হয়ে গেল। এবারে আমরা ঘরের চালটা করে নেবো। প্রথমে রেড কালার দিয়ে নিচ্ছি এইভাবে, তার উপরে আমরা অরেঞ্জ কালার দেবো। দেখে নাও, অরেঞ্জ কালার দিয়েছি, এর উপরে ডিপ হলুদটা দিয়ে দেবো। দেখে নাও, একদম সুন্দরভাবে ঘরের কালারটা করে নিয়েছি সহজভাবে। যারা নতুন শিখছো তারা যেন সহজভাবেই পারো। দেখে নাও বন্ধুরা, এবার পিঙ্ক কালার ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা অন্য কালার পছন্দ করে দিতে পারো, যেমন অ্যাশ কালার দিতে পারো, চকলেট কালার, সাদা কালার মিক্সড করে দিতে পারো। দেখে নাও, আমি পিঙ্ক কালার করে নিয়েছি। দেখে নাও বন্ধুরা, এবার চকলেট কালারটা এখানে ঘরের পরের কালারটা দিয়ে দিচ্ছি, পুরো কালারটাই চকলেট কালার দিয়ে দেবো। খুব সহজভাবে সুন্দরভাবে করে নিয়েছি। আর এখানটা দেখে নাও বন্ধুরা, খয়েরি চকলেটটা দিয়ে দিচ্ছি, জানালা আর গেটটা দিয়ে দিচ্ছি। একটু অন্যরকম কালার করছি যাতে তোমরা সহজেই পারো আর সুন্দর লাগে ছবিটা খুব সহজভাবেই। দেখে নাও বন্ধুরা, দিগন্ত রেখা আমি শ্যাওলা সবুজ কালারটা দিয়ে নিচ্ছি। দেখে নাও, এই শ্যাওলা সবুজ কালারটা দিয়ে নেবো খুব সহজভাবে বন্ধুরা, তোমরা ট্রাই করবে। আর তার উপরে হালকা সবুজটা দিয়ে নিলাম, দেখে নাও হালকা সবুজটা দিয়ে নিয়েছি, এই হয়ে গেল। আর তার উপরে ডিপ সবুজটা আমি বর্ডার করে নিলাম খুব সহজভাবে। দেখে নাও, দিগন্তরেখার কালারটা আমার হয়ে গেল। এবারে গাছের কালারটা নিয়ে নেবো। চকলেট কালারটা নিয়ে আমি প্রথমে এক সাইডটা দিয়ে নিয়েছি, দেখে নাও চকলেট কালারটা দিয়ে নিয়েছি। তারপর খয়েরি কালার, খয়েরি চকলেটটা নিয়ে এর উপরে মিক্সড খাইয়ে দিয়েছি। দেখে নাও বন্ধুরা, খুব সহজভাবে। তার উপরে এবার ব্ল্যাক কালারটা নিয়ে আমি একটু বর্ডার করে নিলাম, দেখে নাও। আর এবারে আমি গাছের কালারটা করবো, সবুজ কালারটা দিয়ে দিচ্ছি, দেখে নাও ডিপ সবুজটা দিয়ে দিচ্ছি খুব সহজভাবে একদম। তার উপরে হালকা সবুজটা দিয়ে দেবো, দিয়ে পুরো মিক্সড খাইয়ে নিলাম। দেখে নাও বন্ধুরা, আমরা আর কোনো কালারটা এবারে তার উপরে বাসন্তী কালার বা হালকা হলুদ কালারটা দিয়ে মিক্সড খাইয়ে নিয়েছি, কত সুন্দরভাবে লাগে দেখে নাও। এবার দেখে নাও ল্যান্ডের কালারটা করছি, বাসন্তী কালারটা আমি চারিদিকে দিয়ে দিচ্ছি, হালকা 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 এখানে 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 দিয়ে দিলাম। এবার তার উপরে হালকা সবুজটা দেখে নাও, আমি হালকা সবুজটা এইভাবে দিয়ে নিয়েছি খুব সহজভাবে, দেখে নাও।
দেখে নাও, এর উপরে হালকা সবুজ দিয়ে নিলাম, এইখানটা হালকা সবুজ দিয়ে নিচ্ছি। এবার বাসন্তী কালার হালকা সবুজ মিশ্রণ খাইয়ে দিয়ে দিলাম। দেখে নাও খুব সহজভাবে একদম খুব সুন্দর একটি গ্রাম্য দৃশ্য, সহজভাবে সহজে যারা ছোট নতুন শিখছো দেখে নাও বন্ধুরা। এবার ঘাসটা আমার সবুজ কালার করে নিচ্ছে, এই হয়ে গেল সবুজ কালার ঘাসটা। এবারে আমরা রাস্তা কালারটা করে নিচ্ছি, ডিপ যে হলুদটা, যে কাঁচা হলুদ বলা হয়, আমরা সেই কালারটা নিয়ে তার উপরে খয়েরি টা দিয়ে নিচ্ছি, একটু শেড ফেড মেরে নিচ্ছি দিয়ে তাই দেখে নাও। এবারে আমার সাদা দিয়ে প্লেন করে নেবো রঙটা। আর এই সাইডে খুব সুন্দর লাগছে দেখে নাও বন্ধুরা। এবারে দেখে নাও এইখানটা একটু ঘাস ঘাস করে নিলাম, রাস্তার উপরে গ্রামের রাস্তা তো কাঁচা পাকা রাস্তা, দেখে নাও খুব সহজভাবে আমরা গ্রামের রাস্তার উপর মধ্যে করে দিলাম একদম। এবারে আমার বর্ডার দিয়ে নিচ্ছি ব্ল্যাক কালারের, দেখে নাও গেটটা জানালাটা বর্ডার নিলাম, ঘরের চালটা ব্ল্যাক কালারের বর্ডার দিয়ে নিচ্ছে। দেখে নাও বন্ধুরা, তোমরা বর্ডার দিতেও পারো নাও দিতে পারো, আর তোমরা আগেও বা স্কেচ পেনে করে তারপরেও আঁক ড্রয়িংটা করতে পারো, বা আগে রং করে তারপরেও বর্ডারটা দিতে পারো, তোমাদের সুবিধা মতন তোমরা করে নেবে বন্ধুরা। দেখে নাও আমি আমার মতন করে নিয়েছি, তোমাদের এই রকম টেকনিকে করলে তোমাদের অনায়াসেই পারবে। দেখে নাও বন্ধুরা, প্রায় আমার ছবি প্রায় কমপ্লিট। আশা করি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। আজের মতন টাটা।